অবশেষে পুলিশের জালে কৃষ্ণনগর ছাত্রী খুনে মূল অভিযুক্ত দেশরাজ সিং। রবিবার বিকেলে উত্তরপ্রদেশের নেপাল সীমান্ত থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। ট্রানজিট রিমান্ডে কৃষ্ণনগরে নিয়ে আসা হয়। গত সোমবার কৃষ্ণনগরে ছাত্রীকে গুলি করে চম্পট দেয় সে। ঘটনার পর থেকেই উত্তরপ্রদেশে গা ঢাকা দিয়েছিল সে। তাকে গ্রেফতার করতে কৃষ্ণনগরের কোতোয়ালি থানার তিনটি দল উত্তরপ্রদেশে রওনা দেয়। গত শনিবার তার মামা কুলদীপ সিংকে গুজরাটের জামনগর থেকে গ্রেফতার করে। কুলদীপকে জেরা করেই পুলিশ জানতে পারে অযোধ্যাতে গা ঢাকা দিয়েছিল দেশরাজ। তাকে জাল আধার কার্ড বানিয়ে দিয়েছিল মামা কুলদীপ সিং। সেই সূত্র ধরেই গ্রেফতার। হোটেলের ফোন থেকে বাবাকে ফোন করেছিল দেশরাজ। হোটেল মালিককে টাকা পাঠাতেন বাবা। সেই টাকা নিয়ে নতুন মোবাইল কিনেছিল। পুলিশ সেখানে যায়। বাবাকে হাউস অ্যারেস্ট করেছে বিএসএফ। তাকেও গ্রেফতার করে আনা হবে।
উনি ক্রাইম করার পরে এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমরা ওনাকে গতদিন বিকেলে নৌটানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উত্তরপ্রদেশে নেপাল বর্ডার থেকে অ্যারেস্ট করেছে। তো আজকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের প্রোডাকশন হবে, তারপরে আমাদের বাকি যে ইনভেস্টিগেশনের কাজগুলো আমরা। জামনগর থেকে যে লোকটাকে অ্যারেস্ট করেছিল, ওখান থেকে আমরা যে ওনার যে ফাদার যে আছে, অ্যাকিউজের ফাদার, ওনার যে ইনভলভমেন্ট স্পষ্টভাবে এখন ক্লিয়ার করলো। ওনাকে মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টে বেরিয়া বাসারে, একদম ইন্ডিয়া নেপাল বর্ডারে উনি ওখানে ক্রস করার চেষ্টা করেছিল। তো আমাদের একটা টিম অলরেডি ওখানে পৌঁছে গেছিল। ওখানে দু তিন জায়গাতে খুব সাহসিকভাবে রেড করার পরে এই লোকটাকে গতকাল অ্যারেস্ট করেছিল।
দেশরাজ গ্রেফতারে খুশি নিহত ছাত্রীর মা বাবা। পুলিশের উপর ভরসা আছে জানালেন তারা।
ভয় তো অনেকটাই কেটে গেছে। প্রথম থেকেই আমাদের পুলিশের উপর ভরসা ছিল, আজও আছে, কালও থাকবে। অনেক পুরোটাই আশা ছিল যে পুলিশ ওকে অ্যারেস্ট করবেই করবেই, সেটাই আজকে প্রমাণিত হলো। পুলিশ এতটা তৎপরতা নিয়ে যখন ধরেছে, পুলিশ নিশ্চয়ই ওকে ফাঁসির সাজা দেবে। আমিও সেটাই চাই, ওর ফাঁসি হোক।
আমি আপনাদের আগেও বলেছি, পুলিশের উপর আমার 100% ভরসা, আগেও ছিল, আজও করছি, আগামী দিনেও করবো। আমি জানি পুলিশ, এই পুলিশই ওকে ফাঁসির মধ্যে তুলবে। আমিও ওর ফাঁসি চাই। পুলিশের উপর আমার 100% আস্থা রয়েছে, পুলিশ অবশ্যই তাকে ফাঁসির মধ্যে তুলবে। আমিও চাই তার ফাঁসি হোক, 100% ভরসা। আর এই পুলিশের এই কাজে আমাদের মানে সবাই খুশি, আমরা পুরো কৃষ্ণনগরবাসী, নদিয়াবাসী, পশ্চিমবঙ্গ খুশি এই কৃষ্ণনগরের এই পুলিশের কাজে।
পুলিশের প্রাথমিক অনুমান, দেশরাজের উত্তরপ্রদেশের বাড়িতে সদস্যরা দুষ্কৃতিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত। তাদের কাছ থেকেই হয়তো আগ্নেয়াস্ত্র পেয়েছে। দেশরাজকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জেরা করবে। দেশরাজ কোথা থেকে আগ্নেয়াস্ত্র পেয়েছিল, খুনের কারণ কি, দেশরাজকে জেরায় এই তথ্য উঠে আসবে বলে মনে করছে পুলিশ। News time.